الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সম্মানিত এলাকাবাসী, এই উড়িষ্যার এটা কালামেরে পড়ছে না, এই কালামুরিয়া পশ্চিমপাড়া আল আমিন জামে মসজিদের উদ্যোগে আয়োজিত যে ওয়াজ মাহফিল আজকে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করে, আমার বলে আমিন। আজকে আমার একটি প্রোগ্রাম ছিল শাহজালাল মাদ্রাসা গান্দ্রা, সেখান থেকে শেষ করে ইনশাল্লাহ, যেহেতু বাড়ির পাশের মাহফিল, এজন্য আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য এসেছি আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটি মানুষের একটি আকাঙ্ক্ষা থাকতে হবে, প্রেরণা থাকতে হবে যে কোরআন তেলাওয়াত হাফিজরা করবে, আলেমরা করবে, আমাদের জন্য সেই চেতনা থাকতে হয় যে আমরা যেন সে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারি, এবং যে কোরআনে কারীম তেলাওয়াত করে এবং শ্রবণ করে তারই তো সওয়াব। এজন্য যে শ্রবণ করে আমরা চেষ্টা করব আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে যেন একজন করে অন্তত কোরআন হাফেজ ইনশাআল্লাহ। প্রত্যেকটি ঘরে ঘরে যেন একজন হলো কোরআন হাফেজ, আলেম, মাওলানা, মুফতি হয়, এরকম আশা যেন প্রত্যেকটি মানুষের থাকে ভাই। প্রত্যেকটি মানুষেরই চিন্তা চেতনা থাকতে হবে যে হয় এরকম হাফেজ কোরআন আলেম। আমি আজ থেকে বহু বছর আগে এই এলাকার অনেক অসংখ্য ছেলে মেয়ে পড়াইছিলাম, আলহামদুলিল্লাহ এখনো তারা আছে এই এলাকার। অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে, তাদের বিয়ে শাদী হয়ে গিয়েছে, কারণ এরা বিভিন্ন জায়গায় গিয়েছে। প্রায় সময় দেখি গাড়ি ঘোড়ার মধ্যে চলাফেরা করলে প্রায় সময় অনেকে সাক্ষাৎকার দেয়, হুজুর আমাদেরকে অমুক সময় পড়াইছিলাম হুজুর থাকতে, আমি তো আর এত কিছু চিনি না, পরিচয় দিলে না সে চিনি, কিন্তু আলহামদুলিল্লাহ ওরা আমাকে বলে যে আমি অমুক জায়গায় পড়ছি আপনার কাছে। সুবহানাল্লাহ, এটি সবচেয়ে বড় পাওয়া। এই গ্রামের কালামুরিয়া হোক, উড়িষ্যার হোক, কান্দ্রা, পাহাড়পুর, প্রত্যেকটা এলাকায় আমার পরিচিত আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন এই নগণ্য গোলামকে কবুল করে কোরআনের জন্য। গত বছর এবং এবছর মিলে নোয়াখালী এবং ফেনী, তারপর আপনার পাবনা, বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ মাহফিলে গিয়েছি, শুধু আপনাদের দোয়া, এলাকার দোয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন, খাস করে আল্লাহ পাক যেন আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ পাক যেন কোরআনে কারীমের খেদমত যতদিন মৃত্যুবরণ না করি আল্লাহ পাক যেন ততদিন কোরআনে কারীমের খেদমত করার তৌফিক দান করুন। আমরা বলি আমিন, সবাই বলি আমিন। আর প্রত্যেকের এই চেতনা থাকতে হবে ইনশাআল্লাহ ভাই, সে কোরআন কারীম তেলাওয়াত করছে, তারটা ভালো লাগে আমার চেয়ে, কিন্তু আমার একটা যেন সন্তান এরকম কোরআন তেলাওয়াত করতে পারে, জায়গা জায়গা যেন পরিচিত হতে পারে, আমার জন্য যেন দোয়া করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইখলাসের সহিত আমল করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরত খুব গুরুত্বপূর্ণ কথা আমাদের সামনে উপস্থাপনা করেছেন। আমরা।